আমরা এখন আছি ঝর্ণার এখানে, ইকো পার্কে এই সাইডে ঝর্ণা আছে, এই সাইডে ঝর্ণার এখানে আসলাম। এই সাইডে ঝর্ণাটা খুব সুন্দরই লাগছে, বুঝলে। Hello what's up guys, welcome my new another daily vlog. তো গাইস তোমরা সবাই কেমন আছো? আশা করছি মাশাআল্লাহ একদম স্পেশাল আছো। তো গাইস আমরা চলে এলাম ইকো পার্কে আমাদের সবাই ফ্যামিলিকে নিয়ে। একটু হাই করে দাও সবাইকে। তো হাই করে দিচ্ছে। এখন আমার আম্মি ভাইজান আসছে, তাদেরকেও দেখাবো আপনাদের সাথে। তখন আমরা যাচ্ছি এনজয় করতে। এখন টিকিটটা কেটে নেই, তারপরের ভিতরে গিয়ে আপনাদের নাজারাটা দেখাবো স্পেশাল করে। তো চলো, তো প্রবেশ করলাম ইকো পার্কের ভিতরে। আমরা সবাই সবাই এক এক করে টিকিট নিয়ে আসছে আস্তে আস্তে। এবার আমরা আস্তে আস্তে যাবো স্পেশাল করে। এখানে এখন বিশাল রৌদ্র একদম স্পেশাল করে, ওই জন্য কিছু ভালো করে বোঝা যাচ্ছে না, দেখা যাচ্ছে না, মুখটা একটু খারাপ দেখাচ্ছে, কিরকম একটা লাগছে। তাও ঝাঁক করে একদম স্পেশাল করে আসলাম। একটা দাওয়াত বাড়ি গিয়েছিলাম, দাওয়াত বাড়ি থেকে একটু আসলাম। আস্তে আস্তে কষ্ট করছি, বিশাল কষ্ট হচ্ছিলো, তাও আস্তে আস্তে আসছি। তো এইটা হচ্ছে আমাদের ভাইজি টাইপের সবকটা, ঠিক আছে? সবাই হাই পাঠাও একটু।
Hi guys.
আরে বাচ্চু ইধার আও, হাই করো।
হাই।
এবার সবাই আসছে, তাদেরকে সাথে একটু দেখা করাবো আপনাদেরকে, একটু ওয়েট করেন। এখানে অনেক রকমই আছে সবকিছু, বুঝলে। ইকো পার্ক মানে একদম মারাত্মক লেভেলের, বুঝলে। এই সাইডে বোর্ড আছে, এই সাইডে একটা বোর্ড আছে, এখানে চাপার জন্য সবাইকে দেওয়া আছে, সবাই চাপে এখানে এসে। তো আমরা তো এখন চাপবো না, কারণ বলছে কাকাটা বলছে একটু অফ আছে এখন, এখন দুপুরের টাইমে খাচ্ছি একটু। তো আমরা বললাম তো ঠিক আছে, পরে সব কিছু হবে, চাপা হবে, বুঝলে। আরও সামনের দিকে অনেকটা বোটই বাঁধা আছে, ঠিক আছে। তুমি কিছু বলছো? ও কিছু বলছে না, বুঝলে, কিছু বলছে না, বদমাইশ একদম। এই সাইডে টিকিট কাটা হয়, বুঝলে, এখানে টিকিট কাটা হয়, মনে হচ্ছে এখানে বোটের জন্য টিকিট কাটা হয়। তো বোটটা এখন সব বন্ধ আছে, এখানে যাওয়ার জন্য আছে, তার মানে ওয়েট দেখাচ্ছি একটু।
সব বোর্ড মোড বন্ধ এই যে বোর্ড সব
এখানে যায়, এখান থেকে নেবে বোটে দিয়ে যায়। এই সাইডে অনেক কটাই বোট আছে, দেখেন আপনারা, এই সাইডে বোট আছে।
এই দেখ বোর্ড দেখ,
ঝিলটা মারাত্মক লেভেলে লাগছে। আর ওই সাইডে সেই মাদার ওইটা ঝিলটা আছে না, ওখানে অনুষ্ঠান হয়, এখানে অনেক রকম বিয়ে বাড়ি নিত্য রকম অনুষ্ঠান হয়। এখান থেকে ওই সাইড থেকে যাওয়া হয়, যাওয়ার জন্য রাস্তা আছে, বা এখান থেকে বোটে করেও যায়।
একটা হেবি সুন্দর একটা ফটো আছে।
মাঝে মাঝে পার্কে পুরো ফাঁকা জায়গা, তো এখানে একটু গাছপালা লাগানো আছে বলে একটু অনেক দিক দিয়ে একটু ভালো লাগছে।
এ হাই
এখন একটু পানিটা অল্প আছে ধারে, তো একটু পানিটা অল্প আছে, কিন্তু মাথার দিকে অনেকটাই পানি আছে। এবার এখন রৌদ্র খুব গরম পড়ছে, তাই একটু পানিটা আর কমে গেছে। উফ, ছাওয়া কত সুন্দর।
অনেকটাই বোর্ড আছে বুঝলে, এই সাইডে অনেক
হাই গাইস,
হাই গাইস করতে হবে না, চলো। এখানে অনেকটাই বোর্ড আছে দেখতে পাচ্ছি। হাত না পুরো একদম মারাত্মক লেভেল করে ব্যথা হয়ে যাচ্ছে আমার।
এখানে পথ যাবো এখানে।
হ্যাঁ যাও দিন, পড়ে যাও দিন, একটু লাম মারো এখানে, গাড়ি ঠান্ডা করে লাও। তো এখানে সব রকমই বোর্ড আছে চাপার জন্য নিত্য নতুন। আমি আসলে ডাকছি ওই সাইডে একটু ঘুরে আসি আমরা, চলো তাদের সাথে যাই।
এই তো হাত থেকে দেখা হেভি সুন্দর সুন্দর
চলো আমরা ওখানে একটা ফটো তুলে নেই। তো গাইস আমাদের ভিডিওটা কেমন লেগেছে আপনারা সবাই একটু কমেন্টে জানিয়ে দেবেন, ঠিক আছে? আমরা এখন একটু ফটো শুট করবো, তারপরে খানিকক্ষণ পরে আপনাদেরকে যাওয়ার সময় একদম খানিকটা কথা বলবো, ঠিক আছে?
সুপারি গাছ, এখানে সুপারি গাছ।
তো এখানে একটা ক্যারেক্টার জায়গা আছি ইকো পার্কের জঙ্গলে,
আমাদের বাগানের ফল দিয়ে নিয়ে যাচ্ছে আমাদের দাদা।
যেই জঙ্গলের ভেতরে সব মানুষরা ঘুরতে বসে একদম আনন্দ করে, সেখান থেকে যাচ্ছি আমরা আস্তে সামনের দিকে, ঠিক আছে? ফাঁকায় বিশাল রৌদ্র ছিল, একদম ভেতর দিয়ে যেতে হচ্ছে। সেলফি নিয়ে নিলাম, ভিডিওর ভিতর থেকে সেলফি নিলাম। তো ফ্রেন্ডস আমাদের ভিডিওটা কেমন লেগেছে না একটু কমেন্টে মাশাআল্লাহ করে জানিয়ে দেবে, ঠিক আছে? না জানালে সব শেষ হয়ে যাবে, ঠিক আছে? বুঝতে তো পারছো। আর খেতে হবে না, এখন তো খেয়ে এসছো তোমরা। বিশাল হাত ব্যথা করছে, জলটা একটু ঠান্ডা করো।
দেখো আমাদের কাছে নিয়ে সবাই ঘুরছে। আমাদের না এইসব সব ঘোরা হয়নি, পুরো বাগানটা।
তারপর ওই সাইডে চলো, কোন সাইডে যাবো বলো? আবার ওই সাইডে চলো, ওরা খুঁজে পাবে তো আমি আসা। তো আমরা ঝিলের ওই সাইডে গিয়ে আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? ঝিলের ওই সাইডের নাজারাটা, চলো।
হাই গাইস, আমাদের দাদা ওই যে ফোনে কথা বলছে, খুব বিজি, ফোন এসছে।
আর এই যে একটা সামনে।
এই যে আমরা ইকো পার্কে চলে এসেছি।
তো শোনো, আমি এখন ইকো পার্কে আছি,
এই যে আমাদের দিদি, একটু হাই করে দাও দিদি।
ভিডিও করছি বুঝতে পারেন।
একটু হাই করে দাও।
তলায় দেখবে।
হাই রায়ন, একটু হাই করে দাও।
আমি এখানে
তো গাইস এই একটা মানুষ দেখা যাচ্ছে, দেখতে পেলে তো? এখানে ইকো পার্কে, তো ইকো পার্কে এসে এদের এত গরম হচ্ছে, গরমে কেউ থাকতে পারছে না বলে মানুষ এখন লাফ মেরেছে ইকো পার্কের এত বড় ঝিলে, এত বড় ঝিলে, বুঝলে, এই ডুব মেরেছে। তার পরিস্থিতি তো বুঝতে পেরেছো, এত গরম হচ্ছে বলে লাফ মেরেছে মানুষটা। তো আমরা এবার আস্তে আস্তে খুব ওইদিকে চলে যাবো আম্মিদের কাছে, গরম হচ্ছে বিশাল। চলো চলে যাই, চলে আসো আরিফ, রাহান চলে আসো। আমরা একটু এখানে দাঁড়িয়েছিলাম তো ঠান্ডা হয়েছে শরীরটা, বুঝলে, হালকা করে।
বিশাল তো হাত ব্যথা করছে বুঝলে। এই তো চলে আসলাম ঝিলের সাইডে, অনেকটা ঘুরলাম বুঝলে, অনেকটা ঘুরে ঘুরে খুব কষ্ট হয়ে গেছে, ঝিলের সাইডে চলে আসলাম।
এসে বলছে
তো ইকো পার্কের এই ঝিলের এই সাইডে আছে পাখা, দেখতে পাচ্ছেন সব পাখার ঘের আছে। অনেকদিন আগে এসে দেখেছিলাম পাখাটা বুঝলে, অনেকদিন আগে এসে দেখেছিলাম, কিন্তু এখানে লাস্টে এখন আসলাম, এখন এসে দেখছি পাখা এখন আছে এই সাইডে। এই সাইডে ময়ূরটা আছে তো, হ্যাঁ ময়ূরটাও আছে, চলো আপনাদেরকে ময়ূরটাও দেখাবো। এই সাইডে সেই হরিণ আছে, সেই হরিণ দেখা যাচ্ছে, সেই আছে, সেই ময়ূর আছে, দুটো ময়ূর ময়ূরনি বুঝলে, দুজনের ভালোবাসা। মানুষরা সব শুয়ে বসে আছে বুঝলে, খুব কষ্ট হয়ে গেছে সবাইকে ঘুরে। এই সাইডের দিকে অনেকজন বসে আছে এই সাইডে। এইটা কি চেনেন এটাকে? জানেন না তো? আমিও চিনি না, সে বড় কথা না।
এখন ওটা করিনি,
চলো এখন খুলিনি ওটা, ঝাওয়াটা হবে, জানি না তোমরা কি হচ্ছে ওটা। আমি তোকে বলেছি যে একটা পট নিয়ে আসতে, এখন সবাই বুঝতে পারছে যে পানি কেমন বিশাল লাগছে, বিশাল সবাইকে।
তোমরা ভালো হয়ে গেছে।
আর আমার মুখটা কি হয়েছে? সাদা হয়ে গেছে, এরা বলছে সাদা হয়ে গেছে, এত কালো ছিল, কালো তো বিশাল কালো দেখাচ্ছে, তো সাদা মতন ছিলাম, বাড়ি গিয়ে একটু একটু সব শুকিয়ে গেছে বুঝলে, সব শেষ হয়ে গেছে, চোখ তো একদম বেরিয়ে গেছে স্পেশাল করে বুঝলে,
তাই না?
মারাত্মক লেভেল করে বেরিয়ে গেছে একদম, এত রৌদ্র, ভোর মাস রোজা করে একদম, তারপরে এখনো গায়ে লাগেনি বুঝলে, আর শুধু ঘুরছি, ঘুরে ঘুরে একদম চোখ মুখ সব বের করে দিচ্ছি আমরা, পুরো শেষ হয়ে গেছে দেখো, চোখের রক্তগুলো শেষ।
ক্যামেরা মানে আমরা চাচা
তার মানে ভিডিও করতে করতে কত কষ্ট হচ্ছে তো বুঝতে পারছো তোমরা, কিন্তু তাও যেমন করে একটু করছি আপনাদের সাথে কিছু এন্টারটেনমেন্ট করার জন্য।
না, আমার মুখ এবার জানা
চলো সামনের দিকটা একটু যাই হালকা, সব সাইকেল চালাচ্ছে, সাইকেল। এখানে এ হবে কালকে পার্টি আছে ঝিলে, অনুষ্ঠান হবে কালকে বুঝলে, কালকে কালকে আসতে বলেছিল আমার, আসার জন্য ফোন করেছিল দেখি একটু আগে, কালকে আসার জন্য ফোন করেছিল।
কালকে এই যে একটা কাজ করছি
এই যা, ওই ঝিলে, ওই ঝিলে কাজ করতাম, গরিব মানুষ তো কি করবো, কাজ তো করতে হয়, ওই জন্য এই ঝিলে কাজ করতে। কালকে অনুষ্ঠান আছে এখানে, বিশাল বড় একটা পার্টি আছে, তো কালকে আসতে হবে, দেখা যাক। এখানে একটা সেলফি তুলবো, ঠিক আছে।
সবাই মিলে
আমরা এখন আছি ঝর্ণার এখানে, ইকো পার্কে এই সাইডে ঝর্ণা আছে, এই সাইডে ঝর্ণার এখানে আসলাম, এই সাইডে ঝর্ণাটা খুব সুন্দরই লাগছে বুঝলে, ঝর্ণাটা অফ ছিল,
আমার ফোন থেকে এত কি বড় বড় ফল দিদি।
ঠিক আছে। তো ফ্রেন্ড ভিডিওটা আজকের জন্য শেষ করে দিলাম, সবাই টাটা দিয়ে দাও। তো বাই, ঠিক আছে। ভিডিওটা কেমন লেগেছে আপনার কমেন্টে জানিয়ে দেবেন, ঠিক আছে, এবং ভিডিওটা বেশি বেশি করে সবাইকে শেয়ার করে দেবেন। বাই।